বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে বাগেরহাট জেলা শাখার উদ্যোগে ঐতিহাসিক এক বিশাল মিছিল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে উপস্থিত হওয়ার জন্য এগিয়ে আসতেছে। বাগেরহাট কোর্ট চত্বরের কাছাকাছি কিন্তু অবস্থান করছে এই মিছিলটি। মিছিলের নেতৃত্বে দিচ্ছেন কিন্তু বাগেরহাট জেলা শাখার সম্মানিত আমির মাওলানা রেজাউল করিম সহ বাগেরহাট জেলা শাখার সাবেক সংগ্রামী আমির মাওলানা মশিউর রহমান খান সাহেব সহ জেলার নেতৃবৃন্দ, সঙ্গে বাগেরহাট এক দুই তিন চার বর্তমানে তিনটি আসনের সংসদ সদস্য প্রার্থী আছেন। বাগেরহাট এক তথা মোল্লারহাট, চিতলমারী, বাগেরহাট সদর আসনের সংসদ সদস্য প্রার্থী যুব সম্রাট খ্যাত জননেতা শেখ মঞ্জুরুল হক রাহাত ভাই কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি। তার পাশেই কিন্তু আছেন বাগেরহাট বর্তমান বাগেরহাট তিন আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম এবং আমরা দেখতে পাচ্ছি জেলা আমিরের পাশে বাগেরহাট জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির এবং রামপাল মোংলা ফকিরহাটের গণমানুষের নেতা এবং সংসদ সদস্য প্রার্থী জননেতা অ্যাডভোকেট মাওলানা আব্দুল ওয়াদুদ সহ সকল নেতৃবৃন্দ কিন্তু সামনে আছেন। ঐতিহাসিক এক মিছিল কিন্তু আমাদের সামনে উপস্থিত হচ্ছেন, যে মিছিলের কোনো শেষ নেই। এত মানুষ বাগেরহাটের ইতিহাসে বিরল দৃশ্য। আমরা বলতে পারি অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন কিন্তু করতে হবে, তাছাড়া কিন্তু আসলে এই গণজোয়ার কোথায় গিয়ে গড়াবে কেউ বলতে পারে না। আমরা দেখতে পাচ্ছি মিছিলটি কিন্তু অলরেডি সামনে চলে আসছে। আমরা শেখ মঞ্জুরুল হক রাহাত ভাইকে দেখতে পাচ্ছি, আব্দুল আলিম ভাই আছেন, ইউনুস ভাই আছেন, মশিউর রহমান ভাই, মাওলানা রেজাউল করিম, ইকবাল ভাই রয়েছেন, আব্দুল ওয়াদুদ ভাই, মোর্শেদ ভাই শিবিরের সভাপতি, সকলে কিন্তু রয়েছেন। ঐতিহাসিক মিছিল আমরা দেখতে পাচ্ছি। রাহাত ভাই কিন্তু সামনে আছেন। একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটি গণজোয়ার। এই জোয়ারের শেষ কোথায় কেউ বলতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন ও কি মানুষ আর মানুষ। এই জুলাই সনদ বাস্তবায়ন আসলে করতেই হবে, অন্তর্বর্তীকালীন সরকার করতে বাধ্য হবে। বাংলাদেশ জামায়াত ইসলামের একটি জেলায় যে ভূমিকম্প দেখিয়ে দিল, মানুষের শেষ নেই, আপনারা দেখতে পাচ্ছেন।
ঐতিহাসিক এই মুহূর্তে সাক্ষী হচ্ছেন যারা অনলাইনে অফলাইনে ঘরে বসে দেখছেন, সকলকে যারা অভিনন্দন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখায় কতটা শক্তিশালী সেটি জানান দেওয়া কিন্তু সামান্য একটি পরীক্ষা মাত্র। আপনারা দেখছেন মানুষ আর মানুষ, আজকে কিন্তু কোর্ট ঘেরাও হয়ে গেছে, কোর্ট ঘেরাও করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ডিসি সাহেব বরাবর অর্থাৎ জেলা প্রশাসক বরাবর কিন্তু স্মারকলিপি প্রদান। নারাই তাকবীরের ধ্বনিতে ভূমিকম্প বাগেরহাট জেলা এবং দাঁড়িপাল্লা স্লোগানে মুখরিত বাগেরহাট জেলা। দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঐতিহাসিক মিছিল প্রমাণ করে বাগেরহাট জেলায় কতটা জনপ্রিয় একটি অবস্থান দখল করে আছে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামাত ইসলামের গণজোয়ার সারা বাংলাদেশ শুরু হয়ে গেছে। তার একটি অংশ বাগেরহাটে দেখেন আপনারা, কোনো মিছিলের মাথাগুলো আমরা পাচ্ছি না তলাশ করে, কোনো মাথাই এখন পর্যন্ত আমরা কোনো মাথার শেষ প্রান্ত আমরা দেখতে পাচ্ছি না। ভেতরে শুরু আছে, কোনো শেষ বলতে কিছু দেখাই যাচ্ছে না। বাংলাদেশ জামাত ইসলামীর আজকের গণজোয়ার বাগেরহাট সহ সারা বাংলাদেশে গণজোয়ার শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ পেয়ার পদ্ধতি নির্বাচন দেওয়া লাগবে, সঠিক নির্বাচন এই বাংলাদেশের মাটিতে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা করে ছাড়বে ইনশাল্লাহ।